আমরা সবসময় আমরা অন্য আমাদের দেশে সব ধর্মের মানুষ সমানভাবে ধর্ম পালন করবে প্রত্যেকের জন্য আমরা কল্যাণ ট্রাস্ট করে দিয়েছি আমি ইমাম ইমাম্মজ্জিন কল্যাণ ট্রাস্ট করে দিয়েছি সেই সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা ধর্মের জন্য আমি কিন্তু কল্যাণ ট্রাস্ট করে দিয়েছি তাদের যার যার ধর্ম শেষে পালন করবে ইসলাম শান্তির ধর্ম ইসলাম সব সময় সেটাই বিশ্বাস করে আমাদের নবী করে সাল্লাহ সালামও আমাদের সেই কথাই বলে গেছেন কাজে আমরা সেটাই বিশ্বাস করি কিন্তু সেই সাথে সাথে আমাদের মানে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এ ধরনের কোনো কাজ যাতে কেউ না করে মদ জুয়া দুর্নীতি সন্ত্রাস জঙ্গিবাদ জঙ্গিবাদ করে আমাদের একটা পবিত্র ধর্ম ইসলাম ধর্ম যে ধর্ম শান্তির ধর্ম যে ধর্ম সকল শ্রেণীর মানুষকে অধিকার দিয়ে গেছে সেই ধর্মের নামে একটা সামান্য মুষ্টিমেয় কিছু লোক তারা যে এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে একটা বদনাম দিয়ে যায় এটাই সব থেকে দুঃখজনক আমি এটারও প্রতিবাদ করি সব সময় কারণ আমরা শান্তিতে বিশ্বাস করতে চাই এবং আমরা মানুষের উন্নয়ন করতে চাই আজকে আমরা ই হজ ব্যবস্থাপনা করতে পেরেছি কারণ এই ডিজিটাল বাংলাদেশ আমরা বাস্তবায়ন করেছি আমাদের আগামী দিনের লক্ষ্য হচ্ছে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব এরপর কারো কষ্ট করতে হবে না একেবারে ঘরে বসে আপনারা সব ব্যবস্থা পাবেন সোজা প্লেনে উঠবেন চলে যাবেন সেই ধরনের ব্যবস্থা আমরা করতে চাই আজকে আপনাদের মালপত্র নেওয়া বা ওখান থেকে মালপত্র নিয়ে আসা বা ওই যে জমজম পানি নিয়ে আসা সব ব্যবস্থা কিন্তু আমরা করে দিচ্ছি যে দায় সেখানে আলাদাভাবে টার্মিনালে জায়গা ভাড়া নিয়ে আমাদের হাজিরা যাতে সেখানে যে অবস্থান করতে পারে সেই ব্যবস্থাটা করেছে কারণ আমি আগে দেখেছি যখন আমি গেছি আমি তো রয়্যাল গেস্ট হিসেবে যেতাম কিন্তু আমাদের হাজিরা সেখানে এই ফুটপাতে এখানে সেখানে মাটিতে বসে থাকতে হতো আমি যখন সরকার এসেছি তখন থেকেই জেদ্দা দা এখানে আমরা ওই টার্মিনালে জায়গা নিয়েছি এবং প্রতি বছর সে ব্যবস্থাটা আমরা রাখি তাছাড়া হজ অফিস মক্কা এবং শরীফে যাতে আগে তো একটা সেবা নিতে গেলে সেই সৌদি মানে জেদ্দায় যেতে হতো সেটা যাতে না যেতে হয় সে ব্যবস্থাটাও কিন্তু আমি প্রথমবার যখন সরকার এসেছি তখন থেকে করে দিয়েছি তো এভাবে যত যেটুকু করার আমরা সাধ্যমতো কাজ করে যাচ্ছি আমি এটাই চাই যে আজকে আর সেই সাথে আমি আবারও সৌদি সরকার এবং বিশেষ করে বাদশাহ এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এই জন্য যে তারা কিন্তু বাংলাদেশের সমস্যাগুলি সবসময় যেটা পেয়েছেন সঙ্গে সঙ্গে সেটা সমাধান করে দিয়েছেন সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা কাজে আমি আপনাদের সবাইকে একটু বলবো যে আপনারা যখন যাবেন অবশ্যই আমাদের জন্য বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং এই যে আমরা আপনাদের হজ ব্যবস্থাপনা যতটুকু আপনাদের সেবা উপ সেবা যাতে উপযুক্ত পায় হাজিরা যাতে সেবা পায় সেই ব্যবস্থাটা করতে পেরেছি এটা ধরে রেখে যেন আরও উন্নত করতে পারি সেই দোয়াটাও আপনারা করবেন আর দেশের মানুষের জন্য দোয়া করবেন জানলার জন্য আমাদের মানুষের জন্য গোলা ভরা ধান দেয় পুকুর ভরা মাছ দেয় সুন্দর উন্নত জীবন দেয় সেটা যেন পায় সেই জন্য আপনাদের দোয়া চাই আপনারা ভালোভাবে যান হজ পালন করেন এবং সহি সালামতে আবার আপনজনের কাছে ফিরে আসেন সেই কামনা করি সবাইকে আবারও ধন্যবাদ জানাই জয় বাংলা জয় বঙ্গ